Class eleven বা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্গত একটি English poem the Second Coming. আজকে আমরা এই কবিতাটির পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং প্রত্যেক লাইন ধরে ধরে তার অর্থ বিশ্লেষণ করব। তার আগে তোমাদের জানিয়ে রাখি, তোমাদের সিলেবাসের অন্তর্গত আরও দুটি কবিতা কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এবং the bangle sellers, এই দুটি কবিতার আলোচনা কিন্তু আমরা আগের ভিডিওতে করে নিয়েছি। তোমরা চাইলে ভিডিও দুটি দেখে নিও। আজকে আমরা আলোচনা করব the second coming সম্পর্কে। দেখো, the second coming কবিতাটির মানে দ্বিতীয়বার আসা। এখানে দ্বিতীয়বার আসা মানে কি বোঝানো হয়েছে না, প্রথমবার যীশু খ্রিস্ট এসেছিলেন প্রায় দুই হাজার বছর আগে এই অশান্ত পৃথিবীকে শান্ত করতে। এই দ্বিতীয় আসা তারই আবারও একবার আসার কিন্তু সংকেত। এই কবিতাটিতে আমরা টোটাল বাইশটি লাইন পাবো। এই কবিতার কোনো রাইম স্কিম কিন্তু নেই। আগের কবিতা যে দুটি আমরা পড়েছিলাম তাতে আমরা পেয়েছিলাম রাইম স্কিম। এই কবিতায় সেরকম কোনো ছন্দ কিন্তু আমরা পাইনি বা পাবো না। এই কবিতাটিতে দুটি স্ট্যাঞ্জা আছে। প্রথম স্ট্যাঞ্জাতে আছে আটটি লাইন এবং দ্বিতীয় স্ট্যাঞ্জায় আছে চোদ্দোটি লাইন। ক্লিয়ার? এই যে যীশুখ্রিস্টের আসা, সেই আসা কেমন বা কখন আসা? দেখো, খ্রিস্ট ধর্মের বিশ্বাস অনুযায়ী পৃথিবীতে স্বর্গরাজ্য প্রতিষ্ঠার জন্য যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমন ঘটবে দু হাজার বছর পর, এমনটাই তারা মনে করে। পৃথিবীতে মানুষ যখন আদর্শ ও ধর্মীয় মূল্যবোধকে ক্ষুণ্ণ করে চারিদিকে হানাহানি, লড়াই, যুদ্ধ ও কর্তৃত্ব স্থাপনের চেষ্টায় মেতে উঠবে, অর্থাৎ যিশুর শান্তির পৃথিবীকে কলুষিত করে ফেলবে, তখনই আবির্ভাব ঘটবে যিশুর আবার একবার পৃথিবীতে পুনঃশান্তি প্রতিষ্ঠা করতে। এটা হবে শেষ বিচারের দিন, অর্থাৎ ডুমস ডে বলে আমরা যেই দিনটিকে জানি সেই দিন। ওই দিন ভয়ানক ভূমিকম্প হবে, সূর্য কালো হয়ে যাবে, চাঁদ হয়ে যাবে রক্তের মতো, আকাশের তারাগুলো মাটিতে পড়ে যাবে। এটি হবে মহান দিন যখন তার ক্রোধ আসবে। পাপীদের অন্ধকারে নিক্ষেপ করা হবে, গুণী ব্যক্তিরা স্বর্গরাজ্যের উত্তরাধিকারী হবে। এই যে কবিতাটি, এই কবিতাটি মূলত লেখা হয়েছে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময়। যে গ্রেট ওয়ার মানে যে ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার হয়েছিল, ঠিক সেই সময় লেখা একটি কবিতা। এই যুদ্ধের পটভূমিকায় এই কবিতাটি কিন্তু রচিত হয়েছে।
কবি ছিলেন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তিনি ছিলেন একজন আইরিশ লেখক, মানে আয়ারল্যান্ডের লেখক। তিনি ছিলেন আয়ারল্যান্ডের মহান স্বাধীনতা আন্দোলনের উষ্ণ সমর্থক। এই ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের সময় অনেক বিশৃঙ্খলা, নৈরাজ্য ও অশান্তির সৃষ্টি হয়েছিল সমগ্র পৃথিবী জুড়ে। তাই অশান্ত পৃথিবীকে শান্ত করতে আবার যীশুখ্রিস্ট যেন ফিরে আসবেন, কবিতাটি এই ইঙ্গিতই কিন্তু প্রদান করে থাকে। ইয়েটস তার এই ভবিষ্যৎবাণীমূলক কবিতায় বিশ্ব পরিস্থিতির একটি ভয়ঙ্কর চিত্র তুলে ধরেছেন। বেশ কয়েকটি আকর্ষণীয় চিত্রের সাহায্যে তিনি পাঠকদের বোঝাতে চেয়েছেন কিভাবে তৎকালীন মানুষের আদর্শ ও ধর্মীয় মূল্যবোধ অবনমিত হয়েছিল। চারিদিকে হানাহানি, লড়াই, যুদ্ধ ও কর্তৃত্ব স্থাপনের চেষ্টা চলেছিল যিশুর শান্তির বাণীকে ভঙ্গ করে। আশা করি তোমরা এই the second coming কবিতার যে পটভূমি এটি বুঝতে পেরেছ। এবার আমরা মূল কবিতার মধ্যে চলে যাই। দেখো, The Second Coming, William Butler Yeats. Turning and turning in the widening gyre, মানে চক্রাকার বলয়ে ঘুরতে ঘুরতে, the falcon can not hear the falconer, বাজ পাখি শুনতে পায় না তার মালিকের ডাক। Things fall apart, the centre can not hold, ভেঙে পড়ে সব কিছু এবং সে আর তার কেন্দ্রবিন্দুকে ধরে রাখতে পারে না। থিংস ফল অ্যাপার্ট মানে সব কিছু যেন ভেঙে পড়ে। The centre can not hold, এখানে কেন্দ্রবিন্দু মানে হচ্ছে সভ্যতা, সভ্যতাকে সে আর ধরে রাখতে পারে না। Mere anarchy is loosed upon the world, পৃথিবীতে নিছক অরাজকতা নেমে আসে। The blood dimmed tide is loosed and everywhere, রক্তপাতে ঝাপসা হওয়া জোয়ার আছড়ে পড়ছে সবখানে। The ceremony of innocence is drowned, সারল্যের জয়গান আজ নিমজ্জিত। The best lack and conviction while the worst, সেরার কোনো প্রত্যয় নেই, যদিও সবচেয়ে খারাপ বা নিকৃষ্টরা are full of passionate intensity, উৎসাহের তীব্রতায় ভরপুর। Surely some revelation is at hand, নিশ্চিত কোনো বিস্ময়কর উদ্ঘাটন খুব কাছেই আসন্ন বা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। Surely the second coming is at hand, নিশ্চিত দ্বিতীয় আগমন খুবই কাছে। The second coming, hardly are those words out, দ্বিতীয় আগমন যেই মাত্র এই কথাগুলো উচ্চারিত হয়, when a vast image out of spiritus mundi, যখন অনুপ্রেরণাদায়ী শক্তি বা বিশ্ব স্পন্দন থেকে উৎসারিত এক বিশাল প্রতিমূর্তি troubles my sight somewhere in sands of the desert, আমার দৃষ্টিকে পীড়া দেয় মরুভূমির বালিতে কোথাও, a shape with lion body and the head of a man, সিংহের শরীর এবং মানুষের মতো এক আকৃতি। A gaze blank and pitiless as the sun, যার দৃষ্টি শূন্য আর ক্ষমাহীন সূর্যের মতো, is moving its slow thighs, তার ধীর উরু সঞ্চালন করে, হোয়াইল অল অ্যাবাউট it, যখন তার চারধারে reel shadows of the indignant desert birds, রুষ্ট মরুপক্ষীদের ছায়া পাক খেতে থাকে। The darkness drops again, অন্ধকার নেমে আসে আবার। বাট now I know, কিন্তু এখন আমি জানি, that twenty centuries of stony sleep, কুড়ি শতাব্দী ধরে সংজ্ঞাহীন নিদ্রায়, were vexed to nightmare by a rocking cradle, বিঘ্নিত হয়েছিল এক দুঃস্বপ্নে দোদুল্যমান দোলনায়। অ্যান্ড what rough beast, আর কি নির্মম পশু, its hour come round at last, তার সময় ঘনিয়েছে ফের অবশেষে। Slouches towards Bethlehem to be born, জুবুথুবুভাবে হেঁটে যায় বেথেলহেমের দিকে পুনর্বার জন্ম নেবে বলে। কবি ইয়েটস দেখেন যে একটি বিশাল চিত্র তার সামনে উপস্থিত হয়েছে, বিশাল আকৃতি স্পিরিটাস মুন্ডি। এই চিত্রটি তার মনে ব্যথা সৃষ্টি করে। তিনি দেখেন স্ফিংসের পাথরের মূর্তি, এটি মানুষের মাথা এবং সিংহের দেহযুক্ত ও নিষ্ঠুর সূর্যের মতো তার চাহনি ধীরে ধীরে এগিয়ে আসতে শুরু করেছে। এই মূর্তির চারপাশে মরুভূমির রাগী পাখিরা মাটিতে তাদের ছাওয়া ফেলছে।
এই ছাওয়াগুলি বৃত্তাকার গতিতে চলতে শুরু করে। এটি যীশুখ্রিস্টের দ্বিতীয়বার আগমনের সম্ভাবনার কিন্তু প্রতীক। প্রথমবার ভালো অবস্থায় এলেও দ্বিতীয়বার তিনি স্পিরিটাস মান্ডি বা ফিনিক্সের আকারে আসছেন, সব কিছু অশুভকে ধ্বংস করে নতুন করে সৃষ্টি করবেন বলে নিঃশব্দে আসছেন বেথলেহেমের দিকে পুনর্বার জন্ম নেবে বলে। অর্থাৎ এই পোয়েমটিতে আমরা পাচ্ছি যীশুখ্রিস্ট আবার একবার জন্ম নেবেন। কেন জন্ম নেবেন? এই অরাজকতাময় যুদ্ধ বিঘ্নিত পৃথিবীকে শান্ত করতে, শান্তির বাণী প্রচার করতে। তার জন্য আবার নতুন করে যেন যীশুখ্রিস্টকে জন্ম নিতে হবে, তাকে দ্বিতীয়বার আবার পৃথিবী পৃষ্ঠে নেমে আসতে হবে। ঠিক সেই কারণেই কবিতার নাম দেওয়া হয়েছে বা এই পোয়েমটির নাম দেওয়া হয়েছে the second coming. আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছ। তোমাদের যদি কবিতাটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং তোমার বন্ধু বান্ধবীদের মাঝে ভিডিওটি শেয়ার করতে কিন্তু দ্বিতীয়বার ভেবো না। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সাথে।